হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে সার্বিয়ার ভিসা সংক্রান্ত কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব। আপনারা জানেন বর্তমান সময়ে বাংলাদেশ থেকে যারা ইউরোপে যেতে যাচ্ছে তাদের প্রথম চয়েস লিস্টের দিকে সার্বিয়া হচ্ছে অন্যতম একটা চয়েস দেশ বা পছন্দের একটা কান্ট্রি। তো এই সার্বিয়াতে বর্তমানে কি পরিমাণ ভিসা দিচ্ছে এবং বর্তমান সময়ে আপনি সার্বিয়া যদি আবেদন করেন তাহলে কত টাকা লাগতে পারে বা সার্বিয়া যাওয়া কি বর্তমানে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত কিনা, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনি সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন যে আপনার জন্য বর্তমানে সার্বিয়া যাওয়া সঠিক সিদ্ধান্ত কিনা বা কত টাকা লাগবে এবং সেখানে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনাদেরকে ছোট একটা অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, যারা আপনারা সার্বিয়ার জন্য বর্তমানে আবেদন করতে চাচ্ছেন, হ্যাঁ সার্বিয়া বর্তমানে বাংলাদেশের প্রথম একটা চয়েস লিস্ট। কারণ হচ্ছে এই চয়েস লিস্টে প্রথম দিকে, এর কারণ হচ্ছে সার্বিয়াতে অনেক পরিমাণ বেনিফিট আপনি পাবেন যেটা ইউরোপের অন্যান্য দেশে আপনি পাচ্ছেন না। যেমন আপনি ইউরোপের অন্যান্য দেশ যেমন হচ্ছে ইতালি, তারপর হচ্ছে জার্মানি বা পর্তুগাল, এই সকল দেশে যদি আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেন্ট করেন তো সেই ক্ষেত্রে আপনার আবেদন থেকে শুরু করে আপনার ভিসা হওয়া, ওয়ার্ক পারমিট, অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা হওয়া পর্যন্ত প্রায় দুই থেকে আড়াই বছর তিন বছর সময় লেগে যায়। এবং আপনি যদি টাকার অ্যামাউন্টের কথা চিন্তা করেন সেক্ষেত্রে পনেরো থেকে বিশ লাখ পঁচিশ লাখ টাকা পর্যন্ত কিন্তু লাগতেছে। তবে সে তুলনায় সার্বিয়াতে অনেক কম টাকায় আপনি যেতে যাওয়ার সুযোগ পাচ্ছেন এবং অল্প দিনের মধ্যে আপনাদের এই ভিসাগুলো প্রসেসিং হয়ে যাচ্ছে। সার্বিয়ার ক্ষেত্রে এখন কিছুটা সময় বেশি লাগতেছে, কিন্তু তা সত্ত্বেও সার্বিয়াতে কিন্তু আপনি অল্প টাকা যাওয়ার সুযোগ পাচ্ছেন। আর সার্বিয়া অল্প টাকা নেওয়ার পরও কিন্তু সেখানে ভালো সুযোগ সুবিধা এবং ভালো বেতন তারা প্রোভাইড করে, যার কারণে সার্বিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য প্রথম চয়েস লিস্ট। তো এর মধ্যে সার্বিয়াতে যাওয়ার আরেকটা উল্লেখযোগ্য কারণ রয়েছে, সেটা হচ্ছে সার্বিয়াতে বর্তমান সময়ে তারাও যারা যাচ্ছে তাদের মধ্যে অধিকাংশ মানুষ ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার জন্য প্রবণতা প্রবণমুখী। তারা হচ্ছে ইউরোপের অন্যান্য দেশে মুভ করার জন্য মূলত সার্বিয়াকে চয়েস লিস্ট রাখতেছে। তো এটাও হ্যাঁ এটা অল ইনলিগ্যাল কাজ, তারপরও বলবো যারা ইউরোপে অন্যান্য দেশে যেতে চান সার্বিয়াকে ব্যবহার করে তারা সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন, এটা আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হবে। কারণ আপনারা জানেন যে সার্বিয়া পার হয়ে বসনিয়া, বসনিয়া পার হয়ে ক্রোয়েশিয়া, এবং ক্রোয়েশিয়া তো সেনজেন কান্ট্রি, তো সেখানে আর ওরকম সমস্যা হয় না। মানে শুধুমাত্র আপনি বসনিয়া থেকে ক্রোয়েশিয়ার বর্ডারটা পারি হতে পারলেই আপনি হচ্ছে ইউরোপের সেনজেন ভুক্ত দেশগুলোতে প্রবেশ করতে পারবেন। তো সেখান থেকে আপনি যে কোনো দেশে অনায়াসে চলে যেতে পারবেন, সেটা ওরকম কোনো সমস্যা হবে না। তো তাদের জন্য বলতেছি যারা ইউরোপে অন্যান্য দেশে মুভ করতে চান তারা এই লিবিয়া বা সাগর পথে এই সকলভাবে না যেয়ে আপনারা সার্বিয়া আসতে পারেন। সার্বিয়া থেকে বর্তমান সময়ে ভালো পরিমাণে গেম দেওয়া যাচ্ছে। সার্বিয়া থেকে আপনি যদি ইতালি বা ফ্রান্স বা জার্মানিতে গেম দিতে চান সেক্ষেত্রে আপনার অ্যাভারেজে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে।
আর সার্বিয়া যদি আপনি যেতে চান, বৈধভাবে সার্বিয়া যেতে চান, তাহলে কত টাকা লাগবে সে বিষয়ে তো অনেকেই জানতে চাইবেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি বাংলাদেশ থেকে লিগ্যালভাবে সার্বিয়া যেতে চান তাহলে আপনার হচ্ছে বর্তমান সময় সাত লক্ষ থেকে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত লাগতেছে সার্বিয়া যাওয়ার জন্য। তো আপনি যদি সার্বিয়া যাওয়ার জন্য মনস্থির করে থাকেন তাহলে আপনি বর্তমান সময় সার্বিয়া ফাইল জমা দিতে পারেন, কারণ সার্বিয়াতে বর্তমানে আমি আপনি অল্প টাকায় সার্বিয়া যাওয়ার সুযোগ পাচ্ছেন। মাত্র সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে আপনি সার্বিয়া পৌঁছাতে পারবেন।